আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের একটি অফারের ভিডিওতে আবার স্বাগতম। তো আপনারা যারা offer চাচ্ছেন, অনেকদিন ধরে অনেকে যোগাযোগ করছে, ভাই আপনাদের কোনো নতুন offer নেই, তাদের জন্য আমাদের অফারের প্রোডাক্ট এটা হচ্ছে লক সিস্টেম। এই লক সিস্টেমটার দাম আপনারা বাজারে কিনতে গেলে 1700 থেকে 2000 টাকার মধ্যে এটা পাবেন এবং এটার দাম পড়বে 300 থেকে 500 টাকা। এটা হচ্ছে ডট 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 কন্ডম, যারা ডট চাচ্ছেন তাদের জন্য দোনোটাই উন্নত মানের। তো যারা যারা নিতে চান তারা আজকে আমাদের কাছে পাবেন অফার প্রাইসে। এটা হচ্ছে 1800 টাকার প্রোডাক্ট এবং এটা হচ্ছে 500 টাকার প্রোডাক্ট, দুটো মিলিয়ে একসাথে পাচ্ছেন মাত্র 1790 টাকায়। 1790 টাকায় খুবই সীমিত সময়ের জন্য। এটার সাথে একটি জেল থাকবে, আমরা আরও একটি 10 গ্রামের জেল দিয়ে দিব। তো যারা যারা নিতে চান তারা আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা নাম্বারে যোগাযোগ করুন। এটা হচ্ছে প্রোডাক্ট, দেখুন এটার ভিতরে একটি ফোম থাকে, ফোমটা বের করলে এই যেটা হচ্ছে প্রোডাক্ট, লক সিস্টেম বলে। তো যারা লক সিস্টেম বুঝেন না তাদের জন্য আমি বলি, এটা হচ্ছে নিচের ছিদ্রটা দিয়ে আপনার অন্ডকোষ ঢুকিয়ে আটকিয়ে রাখবেন, এটা এভাবে আটকিয়ে থাকবে এবং এই ছিদ্রটা দিয়ে লিঙ্গ প্রবেশ করবে। দেখুন আমি উল্টে দেখাই, ভিতরে যথেষ্ট পরিমাণ জায়গা এবং প্রোডাক্টটা কি পরিমাণ সফট আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এটা হচ্ছে বীর্য থাকার জায়গা, এটার ভিতরে বীর্য থাকবে এবং আপনারা এটাকে উল্টিয়ে আমরা জেল দিয়ে দিব, জেল মেখে এভাবে পরে নেবেন। পরার পরে এখন থেকে অনেক সময় বেশি সহবাস করতে পারবেন। আর এটা হচ্ছে ডট, এটার ব্যাপারে তেমন কিছু বলার নেই, এটা ব্যবহার করবেন, ব্যবহার পর ধুয়ে শুকিয়ে রেখে দিবেন, ঠিক আছে। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এটা হচ্ছে ডট কন্ডম, যারা ডট চান তারা এটা নিতে পারেন এবং যারা সিলিকন কন্ডম নিতে চান দুটো, এবং দুটোই এখন অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 1790 টাকায়। যারা নিতে চান তারা যোগাযোগ করুন। ধন্যবাদ।